25, 26, 27, 28, 29, 32, 33, 34, 35, 36, 37, 38, 39।
মাহফিল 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 हो रहा है।
কি করছো তুমি? 2, 43, 44, 45, 46, 47, 48।
হ্যাঁ হ্যাঁ, ওইটা গেল 44 45। ভালো গালাগালি করেন আপনারা, আতফা ধরি, ঠিক আছে? দরকার বলে এই যে ভাই ব্রাদার যারা আছেন ভাই না, এটা করেন না, গালাগালি করেন না। বেস্ট অফ থ্রি হই বাস। তুমি চেয়ারে তুইটা খার হয়ে খেলবা, হেন গিয়া যাও যাও যাও, তাড়াতাড়ি উঠো।
ঠিক আছে।
এটা আমার ফাইনাল গেম, তোমার দুইটা জিততে হবে।
কি তাড়াতাড়ি উঠো। হ্যাঁ,
উঠে দাও গা, খার হয়ে বইয়ে থেকে কি করতা তুমি? এনো খার হয়ে খেলাটা খেলবা, আমি দেখতাম চাই।
এক সেকেন্ড, এক সেকেন্ড, ওয়ান মিনিট, ওয়ান, I am confuse, one minute, I am confuse. তুমি বললে বেস্ট, এই ম্যাচটা বেস্ট অফ থ্রিতে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার এটা ফাইনাল, তোমার দিয়ে দিতে হবে দুইটা।
তা তুমি তোমার ফাইন না না, তাহলে মানে তোমাকে তো আরেকটা ম্যাচ জিততে হবে, তাহলে তুমি আমাকে পানিশমেন্ট দিতে পারবা।
তো অনেক পানিশমেন্ট না তো, তোমারে মানে এই শর্তটা দিছি, তুমি চেয়ারে তুইটা খার হয়ে গেমটা খেলবা, এটা আমি দেখতাম চাই। এটা হচ্ছে কথা, পানিশমেন্ট না তো।
কেন গো? ওয়াই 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 কেন আমি ডবল ডবল পানিশমেন্ট কেন করবো আমি? মাথা খারাপ?
আমি তো বেস্ট অফ ওয়ান খেলছিলাম, আমি তোমার ওয়ানে পানিশমেন্ট দিচ্ছি না, তার বেস্ট অফ থ্রি করছি।
তা আমি তো পানিশমেন্ট করছি, তাহলে আমি তো এই গেমটা তুমি জিতেছো, আমি তো পানিশমেন্ট করছি, কিন্তু আরেকটা ম্যাচ লাগাতে হবে এরপরে।
তার একটা ম্যাচ খেলতাম না, বেস্ট অফ থ্রি খেলাম, ওয়ান এন্ড ডান খেলতাম না, বেস্ট অফ থ্রি খেলাম।
ওয়ান এন্ড ডান। ঠিক আছে, ওকে, আমি তাহলে আমার পানিশমেন্টটা তাহলে করে ফেলছি।
তো যাও যাও যাও, করে লাও, তাড়াতাড়ি করে লাও।
ওকে,
হইলো,
50টা সিরাপ বলেছিলে না?
আর একটু পিছনে যান, আর একটু পিছনে যান, আর একটু পিছনে যান, আর একটু। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে মামু welcome.
1, 4, 5, 6, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39।
ए क्या कर रहा है? माहफिल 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 हो रहा है।
কি করছো তুমি?
তুমি কি করতেছো? এটা কি করতেছো তুমি? কি ডান্স করতেছো না পানিশমেন্ট করতেছো?
40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50।
হ্যাঁ হ্যাঁ, ওইটা গেল 44 45। এটা কি তুমি গনছো না পানিশমেন্ট করছো?
চলো, ওয়ান এন্ড ডান। ঘুষো।
One and done with punishment.
কেউ ঠকাইতে গেল না, মাত্র 13টা হইছে, ইয়া ইয়া ঠকাইছেন, বিশাল বড় একটা ঠকানি ঠকাই দিলেন। আমি খালি দেখছি, আমরা খালি আমরা গুনছেন, এটা কি গোনা, এটা কি পানিশমেন্ট, এটা কি পানিশমেন্ট কো?
ভাই, তোমাদের সবার সামনে 50টা করলাম আমি, তোমার মুখে না পোকা পড়বে।
হাই, মিশা কথা আমি জীবনে কইতে আমার শুনছেন?
মিথ্যে কথা বলো না এভাবে লোকেদের সামনে। হাজার হাজার লোকের সামনে গুনে গুনে 50টা সিট আপ করেছি।
35টা হয়েছে, আর 15টা বাইল হয়েছে, 15টাই আমি সুযোগ পাইলে।
খুদার কসম, গুনে গুনে 50টা সিট আপ করেছি। উপরওয়ালা থেকে বড় কোনো কিছু হয় না, ঠিক আছে? যারা তোমরা মিথ্যে কথা বলছো তোমাদেরও পাপ লাগবে।
ওকে, আচ্ছা ঠিক আছে, মাইনা নিছি, মাইনা নিছি, কসম কাটছেন, মাইনা নিছি, খুদারে মানি আমি। ওকে,
কত মানুষ কত মিথ্যে কথা বলে সত্যি।
বেস্ট অফ 3, আর এটা শেষ গেম। ওকে,
ওকে,
পানিশমেন্ট কেমনে কি করবা
পানিশমেন্ট বলো,
তুমি বলো, তুমি বলো।
তুমি বলো, তুমি বলো না, তুমি বলো আগে, তুমি বলো আগে।
না তুমি ব্যথা, তুমি তোমার ব্যথা ব্যথা ওলা শরীর। না না না,
তুমি ডুয়েট করবা আমার সাথে।
আমার খালি, আমি খালি ওই যে সেটা বলা, এই যেটা আছে না, এটা আমি চেঞ্জ করবো, আর এডিট ঠিক রাখবো দুইটা।
একটা ফার্স্ট পানিশমেন্ট তুমি ডুয়েট করবা আমার সাথে।
আচ্ছা, পরে
এবার তুমি বলো।
আমি 2 নাম্বার অনেক যেটা করছো এই পানিশমেন্ট তো আর দ্বিতীয় গেমে দিতাম না। এই পানিশমেন্টটা তুমি করবা কি, ওই গরম, এত গরম, দুই জগ পানি ঢালবা মাথার উপরে, দূরে দূরে গিয়া খারো আমি।
না, আমি চুলের পানিশমেন্ট, মাথা খারাপ, আমি আজকে শ্যাম্পু করেছি, মাথা খারাপ, চুল খারাপ করে দেবো আমার। ও মারবো না আমি।
শ্যাম্পু করছো তুমি, এর লাগে তো চুলটা
তুমি আমার বিউটি, তুমি আমার বিউটি থেকে তুমি তোমার জল নয়, সুন্দর লাগছে, ভালো লাগছে না দেখতে?
না, আমি তো অনেক সুন্দর দেয়া যাইতেছে। তুমি শ্যাম্পু করছো? হ্যাঁ, কি গ্যারান শ্যাম্পুর।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। 3 নম্বর পানিশমেন্টটা কি দিয়াম? 3 নম্বর পানিশমেন্টটা দিয়াম, তুমি ইয়া করবা, যাও ওই নর্মাল পানিশমেন্ট দি থাক ভাই, মুখটা কালা করে লাইবা সারাটা, এটা তো পারবা?
আচ্ছা, প্রথম পানিশমেন্ট ড্যান্স, সেকেন্ড পানিশমেন্ট কি ছিল?
হ্যাঁ, সেকেন্ড পানিশমেন্ট ছিল ওই কিনা দিছিলাম, কারো আমি দেখালই। সেকেন্ড পানিশমেন্টটা দিছিলাম,
চেয়ারে কিছু দিয়েছিলে।
ও মহিষ কার কথা কইছিলাম না আমি ভুলে গেছি গা তো। ও ও ও রুম সাফ করার কথা কইছিলাম, রুম সাফ করার কথা কইছিলাম, গান্দা কইরা সাফ করতাম।
গাধার মতো করতে কেন? রুম সাফ, ওকে। তোমার প্রথম পানিশমেন্ট আমার সাথে ডুয়েট করবা, তোমার সেকেন্ড পানিশমেন্ট তুমি ডান্স করবা, তোমার তৃতীয় পানিশমেন্ট হচ্ছে তুমি মুখ কালো করবা।
ওকে, তোমার 3 নম্বর পানিশমেন্ট হচ্ছে তুমি আমার নাম লইয়া 10 বার চুমা দিবা, ই দেওয়া গিয়া। 3 নাম্বারটা ও দিছি, আমি দিছি, আমার মন নাই, মন নাই, আমার মন নাই, মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই।
না, তুমি তো দিয়ে দিয়েছো প্রথম পানিশমেন্ট হচ্ছে ডান্স, সেকেন্ড। হ্যাঁ,
আয়ো খেলি তুই best of 3, come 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 come.
ওকে।
মাথা মাথা নষ্ট।